আরজিকরের ঘটনা সম্পর্কে আপনারা কম বেশি নয় পুরোপুরি অভিহিত তা আমি জানি, কারণ গত এক দেড় মাস যাবৎ আরজিকরের ঘটনা ঘটার পর থেকে আজও পর্যন্ত পশ্চিমবাংলার বিভিন্ন মেন স্ট্রিম নিউজ চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এমনকি ফেসবুক প্রোফাইল থেকে হাজার হাজার কোটি কোটি পোস্ট হয়েছে, বিভিন্ন নিউজ ছড়িয়েছে এবং পরতে পরতে এখনও পর্যন্ত মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো সে খবর সম্প্রচার করে যাচ্ছে, বিভিন্ন রকম খবর সম্প্রচার করে যাচ্ছে, তা আপনারা দেখেছেন। ফেসবুক পোস্ট বা ফেসবুক পেজ ইউটিউবারদের সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ তার সত্যতা, তার যাচাই করা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে। আমি আজকের কথা বলবো পশ্চিমবাংলার মেন স্ট্রিম নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াগুলোকে নিয়ে, যাদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ বলে জানি, যারা নিজেদেরকে সমাজের একটা মেরুদণ্ড বলে মনে করে, যারা মনে করে স্থিতিশীল সমাজ ব্যবস্থা এবং স্থিতিশীল সভ্যতা চালানোর পিছনে এই মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলোর একটা বড় অবদান আছে। সেই মেন স্ট্রিম নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াগুলো গত এক দেড় মাস যাবৎ এই আরজিকরের ঘটনা নিয়ে যে খবরগুলো দিনের পর দিন আপনাদেরকে দেখিয়েছে, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে যে খবরগুলো দিনের পর দিন হাঁ করে গিলেছি, অক্সিজেনের থেকে বেশি গিলেছি, সেই খবরগুলোর সত্যতা, সেই খবরগুলো আদতে বর্তমানে দাঁড়িয়ে কতটা প্রাতিষ্ঠানিকভাবে প্রাধান্য পেয়েছে তা নিয়ে আজকের আলোচনা করব। নমস্কার প্রিয় দর্শক, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। অভয়া বা তিলোত্তমার সঙ্গে যেদিন এই ঘটনা ঘটে ঠিক তার পরের দিন একদম সকালবেলা ব্রেকিং নিউজ হয় নিউজ চ্যানেলে, আর জি কর মেডিকেল কলেজে একটা এমন ঘৃণ্য বর্বরোচিত ঘটনা ঘটেছে। তবে এই নিউজটা বেশিক্ষণ স্টে করেনি, কিছুক্ষণ পর থেকে পরতে পরতে রহস্যময় নিউজ, এক্সক্লুসিভ ব্রেকিং নিউজ দিতে শুরু করে নিউজ চ্যানেলগুলো, কারণ তারা বুঝে গেছিল খোরাক পেয়েছি আমরা আমাদের টিআরপি বাড়ানো। প্রথমে একটা ব্রেকিং নিউজ এসেছিল, সমস্ত মেন স্ট্রিম নিউজ চ্যানেল দেখিয়েছিল কি যে তিলোত্তমার কলার বোন ও পেলভিস বোন ভেঙে দিয়েছিল, একদম ব্রেকিং নিউজ, এক্সক্লুসিভ নিউজ বলে দেখিয়েছিল। তারপরে কি দেখিয়েছিল যে আগে তিলোত্তমাকে মেরে ফেলা হয়েছে, তারপর ধর্ষণ করা হয়েছে। একদম আপনাদেরকে গিলিয়েছিল, আমাদেরকে গিলিয়েছিল এক্সক্লুসিভ নিউজ আমরাই দেখাচ্ছি এই বলে যে আগে তিলোত্তমাকে মেরে ফেলা হয়েছে, তারপরে মৃত শরীরের সঙ্গে অর্থাৎ মৃত তিলোত্তমার সঙ্গে ধর্ষণ করা হয়েছে। তারপরে তো একটা বিখ্যাত অর্থাৎ সর্বজনপ্রিয় তত্ত্ব এলো, সেগুলো আমাদের মেন স্ট্রিম মিডিয়াও দেখালো, ইউটিউব বা কোনো ফেসবুক পেজ থেকে প্রথমে এই পোস্ট এসেছিলো এবং সেটাকে পুরো রহস্যের রসে মিশিয়ে আমাদের দেখিয়েছিল আমাদের মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো দেড়শো গ্রাম বীর্যের তত্ত্ব, অর্থাৎ তিলোত্তমার ভ্যাজাইনা থেকে নাকি দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে। তো এর সত্যতা নিয়ে তো পরে আসছি, বা আপনারা অলরেডি জেনেও গিয়েছেন এর সত্যতা কি। তো তারপরে ব্রেকিং নিউজ কী এলো, সঞ্জয় নয়, অর্থাৎ পুলিশ তখন অলরেডি সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে ফেলেছে। আর সঞ্জয়ের গ্রেপ্তার করার পর একদম একটা ন্যারেটিভ যুক্ত নিউজ সঙ্গে সঙ্গে ছড়ালো পশ্চিমবাংলার গদি মিডিয়াগুলো। কি বললো যে সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে, আসলে সঞ্জয় রায় বলির পাঁঠা, সঞ্জয় রায় এই দোষের দোষী নয় বা এই কাজ করেনি, অন্য কাউকে আড়াল করতে সঞ্জয় রায়কে সামনে ঠেলে দেওয়া হয়েছে। খুব ভালো কথা। তারপরে কি বললো যেটা শুনে আপনাদের চমকে যেতে হবে বা চমকে যাওয়ার মতো। তারাই দেখিয়েছিল নিউজ, এক্সক্লুসিভ নিউজ, সঞ্জয়কে নাকি কে বা কারা বলেছিল যা খাবার রেখে এসেছি তুই খা। ভাবতে পারেন কতটা নিচে নামলে তবে এমন একটা কথা, মিথ্যা কথা প্রচার করা যায়। আর তারপরে এক্সক্লুসিভ নিউজ বা ব্রেকিং নিউজ আমাদের খাওয়ালো কি, যে অন্য কোথাও তিলোত্তমাকে খুন করা হয়েছিল আগে, তারপরে এনে তাকে সেমিনার রুমে রাখা হয়েছে। মানে এই খবরগুলো আমাদেরকে ওই সময় দিচ্ছে, আর আমরা কিন্তু সারাক্ষণ যে বাড়িতে কোনোদিন খবরও চলে না, নিউজ চ্যানেল চলে না, তারাও কিন্তু এই দেখছিলাম, কারণ আমরা একটা ইমোশনে ভাসছিলাম। এত বড় একটা ঘৃণ্য বর্বরোচিত ঘটনা ঘটেছে, আমরা চাইছিলাম সেই ঘটনার একটা কিনারা হোক, কি খবর উঠে আসছে, কারণ সরকার পক্ষ, তদন্তকারী সংস্থা কেউ সঠিক কিছু বলতে পারছে না। আর সেই সুযোগটা নিয়েছিল এই নিউজ চ্যানেলগুলো। তারপরে কি হলো, যে তথ্য প্রমাণ লোপাটের জন্য সেমিনার হল নাকি জল দিয়ে ধুয়ে ফেলা হয়েছিল, এমনকি চাদর পাল্টে ফেলা হয়েছিল। নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে এক্সক্লুসিভ, দেখুন চাদরের রং পাল্টে দেওয়া হয়েছে, সেই চাদর আর এই চাদর, দুটো চাদর পাশাপাশি রেখে দেখাচ্ছে, একদম ব্রেকিং নিউজ। সকালবেলা টিভি খুলে দেখছি কোনো এক মন্ত্রীর ছেলেকে আড়াল করতে সঞ্জয়কে সামনে ঠেলা দেওয়া হয়েছে। সেই প্রভাবশালী মন্ত্রী, প্রভাবশালী মন্ত্রীর ছেলে এই কলেজে পড়ে, সেই এই ঘটনা ঘটিয়েছে, তাকে বাঁচাতে। পরে যাচাই করে কি দেখা গেল, সেই মন্ত্রীর ছেলে আদতে অনেক দিন আগে আরজিকর থেকে পাশ করে চলে গেছে, তিনি মেদিনীপুর কোনো এক মেডিকেল কলেজ হসপিটালের কর্মরত ডাক্তার। এরপর কেস গেল হাইকোর্টে, হাইকোর্ট তদন্তের দায়িত্ব দিলে সিবিআইকে। তাহলে এবারে কি করা যায়, আস্তে আস্তে টিআরপি কমছে, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল এক একটা নিউজ চ্যানেল এক এক রকম সকাল সন্ধ্যে দেখাতে শুরু করলো যে দেখুন ব্রেকিং নিউজ, এক্সক্লুসিভ নিউজ আমরাই দেখাচ্ছি সেই দিন সেই অভিশপ্ত রাতে কি দেখেছিল নিরাপত্তা রক্ষী, এক্সক্লুসিভ নিউজ, এইমাত্র পাওয়া খবর, তিলোত্তমার গাড়ির ড্রাইভার কি বলছে, তিলোত্তমার বাড়ির পরিচারিকা কি বলছে, তিলোত্তমার বান্ধবী কি বলছে, তিলোত্তমার বয়ফ্রেন্ডের গোপন জবানবন্দি শুনুন, দেখুন সেদিন রাতে মর্গে কি ঘটনা ঘটেছিল, মর্গে কি হয়েছিল, সেই এক্সক্লুসিভ খবর একমাত্র আমরা দেখাচ্ছি। ব্রেকিং নিউজ, তিলোত্তমা জেনে ফেলেছিল আরজি করে বিভিন্ন দুর্নীতি, একাধিক দুর্নীতির খবর, হাঁড়ির খবর জেনে ফেলেছিল, তাই তাকে মেরে ফেলা হয়েছিল। সন্দীপ ঘোষের একাধিক কেলেঙ্কারির খবর জানতে পেরেছিল তিলোত্তমা, তাই তাকে মেরে ফেলা হয়েছে, তারপরে ধর্ষণ করা হয়েছে। ভাবতে পারেন, একবার বলছে যে ধর্ষণ করে তারপরে মারা হয়েছে, আবার বলছে ধর্ষণ করার পর মারা হয়েছে, বিভিন্ন রকম তত্ত্ব। আমরা নিজেরাও কনফিউজ হয়ে গেছিলাম কোন তত্ত্বের উপরে সিলমোহর দেবো, কোন তত্ত্বটাকে আমরা মানবো। কিন্তু আমরা কি, আমরা তো তখন ইমোশনে ভাসছিলাম, তাই যে খবর দেখিয়েছে সেই খবর আমরা সত্য বলে মানতে বাধ্য হয়েছিলাম, কারণ তখন ডিফেন্ড আমাদের কাছে কিছু ছিল না, আমাদের কাছে ওটাই মনে হচ্ছিল যে হ্যাঁ সত্য খবর। কুড়ি বাইশ দিন কেটে গেছে, সিবিআই কোনো নতুন অ্যাকিউজডকে তুলে আনতে পারছে না বা এর সঙ্গে আর অন্য কেউ জড়িত আছে বলে দেখাতে পারছে না। তখন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানানো হলো যে আরজি করে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি তদন্ত করবে সিবিআই। অর্থাৎ সিবিআই যখন এদিকে আর কিছু করতে পারলো না, সিবিআইয়ের হাতে আরেকটা লাড্ডু চলে এলো যে সিবিআই দুর্নীতি তদন্ত করবে। কি দেখাচ্ছে এবারে? আরজি করের বর্জ্য বিক্রি হতো, বর্জ্য বিক্রির একটা কালো চক্র ছিল, কি নাকি ডিসপোজাল সিরিঞ্জি বিক্রি হতো, কঙ্কাল বিক্রি করা হতো, করে নাকি কোটি কোটি টাকা ইনকাম করেছে সন্দীপ ঘোষ। আর সব থেকে হাড়হিম করা খবর কি দিচ্ছে যে নাকি মর্গে, আরজি করের মর্গে মৃতদেহের সঙ্গে পর্নোগ্রাফি তৈরি হতো। বলি পশ্চিমবাংলার মিডিয়া, আপনারা কি চোখে তুলো দিয়ে আর কানে জল ঢেলে ঘুমাচ্ছিলেন? আরজিকর তো কলকাতার মধ্যে। আপনাদের যখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হচ্ছে, আরজিকর ঘটনা ঘটছে, তারপরে তোমরা এত ঘটনা জানতে পারছো। তোমরা এতদিন কি জানতে পারোনি? এতদিন কি দেখতে পাওনি আরজিকরে কি ঘটনা ঘটতো বা আরজিকরে কী চক্র চলতো, কোথায় বর্জ্য বিক্রি হতো, কোথায় কম দামে মেডিসিন কিনতো, কি দুর্বৃত্ত চালিয়েছিল, কোনো খবর পাওনি। কোথায় কঙ্কাল বিক্রি হতো সে খবর কোনোদিন তোমরা পাওনি। তোমরা কোনোদিন এটা জানতে পারোনি যে আরজিকরের মর্গে পণ তৈরি হতো, সে পণ কে দেখেছে তোমরা জানো? তোমরা দেখিয়েছো? তোমরা কোনোদিন তার প্রমাণ যাচাই করেছো? করোনি। একের পর এক খবর সূত্রে পেয়েছি বলে দেখিয়েছো, একের পর এক ভিডিও ফুটেজে নিচে লিখে দিয়েছো এ তথ্য আমরা যাচাই করিনি, এর দায়ভার আমাদের নয়। বাহ, পশ্চিমবাংলার মিডিয়া, আপনাদের আর কি বলবো। আমরা ইমোশনে ভাসছিলাম, আমরা খবর খুঁজছিলাম, আমরা চাইছিলাম কে দোষী সেটা তুলে আনতে, আর সেই সুযোগে আপনারা টিআরপি বাড়িয়েছেন, যা ইচ্ছা তাই বলে গেছেন, আমরা তাই শুনেছি। টিআরপি আস্তে আস্তে কমতে শুরু করেছে, ডিপেন্ড করছে, পুলিশ নিজে ডিপেন্ড করছে ফেক নিউজের, প্রশাসন থেকে বিভিন্ন ফেক নিউজের ডিপেন্ড করে দেখানো হচ্ছে। তখন দেখানো শুরু হলো কি যে আরজিকরের এক অংশ ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ প্রমাণ লোপাটের জন্য এক অংশ ভেঙে দেওয়া হচ্ছে রাতারাত্রি। আগে কখনো এরা আরজি করে হয়তো যায়নি। আরজিকরের তিলোত্তমা ঘটনা ঘটার অনেক দিন আগে থেকে আরজিকরের এক অংশের কাজ হচ্ছিল। সুপ্রিম কোর্টে সিবিআই তার হলফনামাতে পরিষ্কার জানিয়েছে যে যে ঘরে অর্থাৎ যে সেমিনার রুমে এই ঘটনা ঘটেছিল বা যে ওয়াশরুমে যে সেমিনার রুমের সঙ্গে আছে সেই সব কিছু অক্ষত অবস্থায় এবং সুরক্ষিত অবস্থায় নিরাপত্তা রক্ষীদের বেষ্টনীর মধ্যে আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এদিকে পশ্চিমবাংলার মিডিয়া আমাদের দেখিয়ে দিয়েছে কি না, ওই ওয়াশরুম ভেঙে ফেলা হয়েছে, ওই যে প্রমাণ লোপাটের জন্য এক অংশ ভেঙে ফেলা হয়েছে আরজি করের, অর্থাৎ কি প্রমাণ লোপাটের জন্য ঘর পর্যন্ত আরজি করের ভেঙে ফেলেছে, এটা আমাদের দেখিয়েছিল আমাদের এই পশ্চিমবাংলার মিডিয়া। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের শুনানিতে সিবিআই যা বলছে আমরা তা লাইভ স্ট্রিমে কী দেখলাম যে ডিএনএ টেস্ট সঞ্জয় রায়ের সঙ্গে মিলে গেছে, পলিগ্রাফ টেস্টে তেমন কোনো অসঙ্গতি পাওয়া যায়নি, ময়নাতদন্তে উঠে এসেছে যে ধর্ষণের পর খুন করা হয়েছে, একশো পঞ্চাশ গ্রাম এমন কোনো জিনিস পাওয়া যায়নি, উচ্চারণ আমি আর করলাম না, কলার বোন পেলভিস বোন ভেঙেছে এমন কোনো ঘটনা ঘটেনি, এমন কিছু উঠে আসেনি ময়নাতদন্তে, আর একজন ব্যক্তিরই সিমেন্স পাওয়া গেছে মিতার যৌনাঙ্গ থেকে। অর্থাৎ আলটিমেট পুরো ঘটনা যা দাঁড়ালো কি না সঞ্জয় রায় একাই অ্যাকিউজড হিসাবে দেখা যাচ্ছে, কারণ সঞ্জয় রায় ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির সঙ্গে এই ঘটনার কোনো যোগ সাজস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখা পায়নি সিবিআই, তেমন কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে বারবার তারা জানিয়েছে। আর এর মাঝে বা এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদেরকে বিভিন্ন খবর রসে মিশিয়ে, রহস্যে রসে মিশিয়ে গিলিয়েছে, আমরা খেয়েছি। এই হচ্ছে পশ্চিমবাংলার মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো। আমি ইউটিউব, ফেসবুক পেজ এগুলোর কথা বাদ দিলাম, কিন্তু আমরা যে সংবাদ মাধ্যমগুলোর সংবাদকে বিশ্বাস করি, যেগুলোকে আমরা প্রাধান্য দিই, সেই সংবাদ মাধ্যমগুলো আজকের এই ঘটনাকে কেন্দ্র করে টিআরপির লোভে টানা এক থেকে দেড় মাস ইচ্ছাকৃত নিজেদের মন গড়া খবর ছড়িয়ে গেছে। অর্থাৎ পশ্চিমবাংলার মিডিয়া সম্পূর্ণ আরজিকরের ঘটনাকে সামনে রেখে যেভাবে ফেক নিউজ ছড়িয়েছে বিভিন্ন ইউটিউব পোর্টাল ও ফেসবুকের সঙ্গে সঙ্গে, তাতে করে মূল ঘটনাকে কিন্তু আরও বেশি বিলম্বিত করেছে বা আরও বেশি প্রভাবিত করেছে। আজকে তো আমরা নিজেরাই দেখতে পাচ্ছি একটা একটা করে খবর কি বেরিয়ে আসছে, কি ঘটেছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টে কি হচ্ছে, সিবিআই এই পর্যন্ত এসে যা যা তথ্য তুলে ধরেছে, আর এতদিন পর্যন্ত পশ্চিমবাংলার নিউজ মিডিয়া যা দেখিয়েছে তার মধ্যে তো কোনো মিল নেই, কোনো মিল বর্তমানে এসে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্পূর্ণ আকাশ পাতাল পার্থক্য। কেবলমাত্র খবরে জিইয়ে থাকার জন্য আর এই খবরে টিআরপি হবে সেটার জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য দিনের পর দিন এরা ফেক নিউজ দেখিয়েছে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার মেন স্ট্রিম মিডিয়ার আসল রূপ বা আসল চরিত্র। আর পশ্চিমবাংলার নিউজ মিডিয়াগুলোর এহেন চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে গোটা ভারতবর্ষের কাছে আমাদের মাথা খাটো হচ্ছে, গোটা বিশ্বের কাছে আমাদের মাথা খাটো হচ্ছে। সবাই দেখছে, হাসছে পশ্চিমবাংলায় কী ঘটছে একের পর এক। অর্থাৎ যা ঘটছে তাকে চড়িয়ে রং চড়িয়ে রং চড়িয়ে এমন করছে গোটা ভারতবর্ষের লোক আমাদের দিকে আঙুল তুলে হাসছে। লজ্জা লাগে এই নিউজ চ্যানেল ও নিউজ মিডিয়াগুলো দেখে। আজকের আর বেশি কিছু বললাম না, এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। নমস্কার, সবাই ভালো থাকবেন।